আমার দিদি এখন বহু কাজ সারবে, তোমরা শুধু দেখতে থাকো।
শুকিয়ে এসছে গাইস। হ্যাঁ কি বলো? রানী, নানি নয়, রানী।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
গুড ইভিনিং।
জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আগের লং ভিডিওটা যারা দেখেছো তারা এই ভিডিওটা বুঝতে পারবে, কারণ এগুলো হচ্ছে তার পরের ক্লিপগুলো। আমি আর বুনি তখন মুলতানি মাটির ফেস প্যাক ইউজ করেছিলাম।
যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে, মানে সব সময় নয়, তবে কখন রোদ কখন বৃষ্টি বুঝতেই পারছো। আমাদের সবার একটা করেই রুম আপাতত। খাটের ডান্ডিগুলোই দেখো যে চারিদিকে জামা কাপড় একদম মেলা থাকছে, বাইরে তারেও জামা কাপড় মেলা থাকছে, শোকাচ্ছে না সেরকম ভাবে সবকিছু হাওয়ায়, তো সেই জন্য আর কি ব্যাকগ্রাউন্ডটা একটু অ্যাভয়েড করো। বুনি দেখাচ্ছে দুটো Wall sticker, তো এই ওয়াল স্টিকারগুলো মায়ের কিচেনের যে গ্যাসের কাছে যে এরিয়াটা আছে সেই জায়গাটায় লাগাতে হবে। আমার জন্য বুনি রেখে দিয়েছে যে দুজনা মিলে লাগাবো খুব ভালো করে।
বড় অথচ একই অর্ডার।
তবে একটা স্ক্যাম হয়েছে ওর সাথে, একই টাকা একই জিনিস, কিন্তু একটা ছোট এসছে একটা বড় এসছে, করার নেই। ওই এরিয়াটা এটা হয়ে যাবে এনাফ। দেখ দেখাই, হলেও নি, এই তো ব্যাকে দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর।
ওয়াল স্টিকারের প্রিন্টটা সত্যি খুব সুন্দর, যেমন তোমরা ক্যামেরাতে দেখছো ঠিক তেমনই। এক একটা রোল আমার বুনি তখন নিয়েছিল 108 টাকা করে। দুটো দুরকম এসছে তোমাদেরকে বললাম। আর তোমরা যদি কেউ নিতে চাও আমি কিন্তু লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
না,
এটা এটা এটাই বড়টাই ছিল, এই ছোটটা, তাই তো?
হুম, খুলতেই পারছি না।
আর ছোটটা খোল, অন্ধকার আছে তো? সেম,
তো অনেকটা।
এটাও 108 টাকা।
হুম,
তবে ওটা একটা বড় দেখ,
বললাম তো আমি।
108 108 মানে 216 টাকায় দু রকম জিনিস। এই যে এর থেকেও ছোট, খুবই ছোট এরিয়া গাইজ, খুবই ছোট। তো আমাদেরকে একটা কাজ করতে হবে, প্রথমে এটাকে ভাগ করে নিতে হবে, মাঝে এখানটা কেটে নিতে হবে এই বরাবর।
হুম,
তারপরে গ্যাসের ওখানে যে গাইজ, এটা হচ্ছে সেই এরিয়াটা। এটা প্রথম যখন লাগিয়েছিলাম এতটা কিনেছিলাম, বাট এখন এটা এতটা হবেই না, শুধু এই গ্যাস এরিয়ার ওপরটুকু হবে। তো আমরা চেষ্টা করব এই জায়গাটুকু লাগানোর।
মা কিন্তু জানতো না যে আমরা আজকে এটা লাগিয়ে দেবো, তাই বুনি ওই জায়গাটা আরেকটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে যাতে কোনো রকম মানে তেলচিটে ভাবটা না থাকে আর ওয়াল স্টিকারটা ভালো করে বসে যায়। কোণের দিকে একটা অংশে ওই পুরোনো ওয়াল স্টিকারের আঠাটা উঠে গেছিলো, তো সেটাকে আমি টেনে ছিঁড়ার চেষ্টা করলাম। আমি দেখলাম যে পুরোটা উঠবে না, তাই ওর ওপরেই কিন্তু ওয়াল স্টিকারটা লাগালাম।
দেখো ননি,
এটা এদিকেই ছিল তো,
মিলিয়ে মিলিয়ে দাও।
ফুলটা তলার দিকটায় দাও। হ্যাঁ, এটা উপর দিকটায়। মায়ের শুধু দেখতে থাকো। ঢেকে দিলে তুমি।
তুই তো বলছিস না যে দিদি বেরিয়ে যাচ্ছে। ফাইনালি গাইজ এই হচ্ছে লুক। গ্যাসের ওপরটা হয়েছে, এখনও ওই দিকটা ফুলফিল করতে হবে, যার জন্য এখনও মলিকে একটা অর্ডার করতে হবে। একটাই হবে না মলি, এখনও দুটো লাগবে তোমার।
আমার আর পয়সা নেই, এইটুকু জায়গার জন্য।
দুটো না, একটা দিবি, কারণ এইটুকু জায়গার জন্য 200 টাকা খরচা হয়ে গেলো, আর একটা দিতে হবে 100 টাকায়, মানে 300 টাকা যাবে। জানিস কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই।
আর লিঙ্ক পেয়ে যাবে তোমার কাছে।
তোমরা যদি কেউ নিতে চাও, হ্যাঁ আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। করিস না। সন্ধে হয়ে হয়ে এসছে, চারিদিকটা ঠিক এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর। শুকিয়ে এসছে গাইস, কিছু কিছু জায়গায় যে শুকায়নি, তো আমি ওর পর এটাকে ধুয়ে নেবো, কারণ আমার সব টান করছে কথা বলতে গিয়ে।
এ একটা কলা খাবা?
মুখ ধুয়ে একদম ফেস ওয়াশ করে ঘরে চলে এলাম গাইস। আমি ফর্সা হয়ে গেছি, যেটা আমার বোন আমাকে বলছে। আমার স্কিনটা ক্লিয়ার লাগছে। আর এই মুলতানি মাটি আমার আইব্রো এলাকার প্রচুর বড় একটা সঙ্গী বলতে পারো। অ্যালোভেরা জেল, মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো, এগুলো আমি প্রচুর ইউজ করেছি, প্রচুর, অগুন্তিক। মানে যেটা আমার বোন এই সেকেন্ড ইয়ারে যেটা করছে, আমি সেটা 11 থেকে স্টার্ট করে, 11 12 তখন এরকম মাঝামাঝি করতাম। কলেজ লাইফে তো আমি বাড়িতে থাকলেই হচ্ছে, আমি স্কিন চুল নিয়ে প্রচণ্ড গরম, সেজন্য আমি কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করব না, ঠিক আছে।
বুনি আমার থেকে সব জায়গায়।
আর নেই গাইজ, তোমরা অনেকে জিজ্ঞেস মানে ভাবতে পারো যে তোমার মা কোথায়, দিদি ভাই মাকে দেখতে পাচ্ছি না, তো মা কাজে গেছে, সেলাইয়ের কাজ করে তোমরা জানো। আর আলহামদুলিল্লাহ একটা স্বপ্ন পূরণ হয়েছে মায়ের। মা নিজস্ব একটা মেশিন কিনেছে। এর আগে যে মেশিনটা দেখেছিলে ওটা মা যার কাছে কাজ করতো তার মেশিন ছিল, আমাদের বাড়িতে ছিল, মা বাড়ি থেকে কাজ তুলে দিত। বাট এখন নিজস্ব একটা মেশিন কিনেছে, আর আমার আন্টির কাছে কাজে যায়। তাকাও, আমি কে হই?
বডি।
কে হই?
বডি।
বর্দি।
হ্যাঁ।
আমি তোমাকে দুটো কথা জিজ্ঞেস করব, বলবে হ্যাঁ? প্রথমে বলো তুমি রাজা।
নাজা।
কি?
নাজা।
কি?
নাজা।
আর একটা বলো রানী।
নানি।
নানি নয়, রানী।
নানি।
নানি, নানি নয়, রানী।
নানি।
আর একটা বলো রক্ত।
নত্ত।
কি?
নত্ত।
কি?
নত্ত।
নক্ত?
হ্যাঁ।
রক্ত।
নত্ত।
আর চিনচিনকে তুমি ভালোবাসো?
নে এটা
কতটা? তাহলে মারছো কেন?
ঠিক আছে, মারবে না।
ভাবে না তো আর?
না।
মনে থাকবে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো।
হ্যাঁ।
তোমার নামটা বলে দাও সবাইকে।
থামিন।
সামরিন কি?
থামি এমিন।
সামরিন
থামি এমিন।
ইয়াসমিন। আর আমি কে হই?
বদ্দি।
বদ্দি। আর ওটা কে হয়?
মেদি।
মেজদি। আর জিনিয়া কে হয়?
আপনি।
ছোটদি, মানে ছোট আপা।
থোদি। হোতাপা।
আর নায়া কে হয়?
ইনাই।
নায়া মিমি, মিমি মাম্মা।
ইনামা মিমি। মিমি মামা।
ইনায়াকে মারতে নেই, একসাথে খেলা করতে হয়, একসাথে খাওয়া দাওয়া করতে হয়, জিনিস শেয়ার করতে হয়,
ইনাকে মাতে নেই। এটাতে খেলা করতে হয়, এটাই খাওয়া দাওয়া করতে হয়, জিনিস
মিল করে থাকতে হয়।
মিল করে থাকতে হয়,
তাহলে কখনো মারপিট হয় না, ঝগড়া হয় না।
কোথায় মারবে হয় না।
আমার ছোট না বুনি, সব বোঝে আমার বোনটা, না বুনু? আমার ইনায়াকে খুব ভালোবাসে, কিন্তু যখন থাকছে থাকছে একবার করে হয়েও যাচ্ছে।
ওই না, সবার টিপ দিয়েছি। না, সবার টিপ নাও। না না, ওই না, উঠো। না না না
এইগুলোর জন্য ইনায়া রেগে যায়, এইগুলোর জন্যে। তোমার ভালোবাসাটা এত অতিরিক্ত।
না, তুমি কই? তুমি কই?
এই তো আমি, তোমার ভালোবাসাটা খুব অতিরিক্ত, সেই জন্য ইনায়া রেগে যায়। তুমি ইনায়ার জন্য কি এনেছো ওটা?
কই?
কুকুই। কি এনেছো এটা? কি এটা?
কি কি স্বামী?
কি চিপস এনেছেন? এটা খাবে ইনায়া?
হ্যাঁ,
ইনায়া ঝাল লাগবে তো, ইনায়া খেতেই পারে না এগুলো,
খেতে পাই না।
খেতে পারে? ইনায়া রেগে যাবে এরপর, ওরকম করেন না, ওই জন্য মার খান আপনি, ওই জন্য আপনাদের মারপিট হয়।
খেতে খাবে তুমি?
এই দেখ, এই দেখ, রেগে যাবে এরপর। সামরিন পালিয়ে এসো, রেগে যাবে ইনায়া, পালিয়ে এসো।
না না না, বড় বেশি।
মিমি বাইরে দিয়ে বেড়াতে গেছিল না পাপার সাথে, যে আপনার জন্য দোকান থেকে ওটা নিয়ে এলো কিনে।
আমাকে ভালো আছো?
হ্যাঁ ভালোবাসে তো, ঘুম থেকে উঠুক দিয়ে জড়িয়ে ধরবে তখন।
তো আবুদি খেলবো আমার আবুদি
চোখটা কেমন ঘুরাচ্ছে।
খেলবো ভালোবাসে বলো
বলো ভালোবাসো।
খেলবো পাঠিয়ে দেবো কলে কিনে দেবো না ও কোকো কোলা কিনে দেবো না কোকো কোলা না তো বলে কোকো কোলা কিনে দেবো না
না ওখানে ওই দিকটা হবে।
কি কিন দেবে?
কোকো কোলা কিনে দেবো না
বলে দাও একবার ভালোবাসো, একবার বলে দাও।
একবার বলে দিন মিমিকে।
কোকো কোলা
এই দেখ।
কেন পাঠিয়ে দেবো।
আর দিয়ে দাও ওকে, কুকুরটা দিয়ে দাও তাহলে।
এখানে আমার ছোট বুনিটা দেখতেই পাচ্ছ, বারবার ওকে জিজ্ঞেস করছে চিনি একবার ভালোবাসি বলো, একবার ভালোবাসি বলো, নাহলে কিন্তু কুকুরেটা নিয়ে নেবো এরকম বলছে। আর মেয়েটা যেহেতু এই ঘুম থেকে উঠেছে তাই ওকে কিছুতেই বলছে না যে আমি তোমাকে ভালোবাসি। ওরা দুজন যখন একসাথে থাকে ওদের কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আর আমার বুনিটা আমার মেয়েকে খুব নাড়ে, ওর গালে হাত দেওয়া, গাল টিপে দেওয়া, মানে সব সময় চিনি চিনি করে, কিন্তু আমার মেয়ে অতটা টিপাটিপি গায়ে হাত দেওয়া এগুলো পছন্দ করে না।
আহারে আমার বুনু, আমরা আপনাকে ভালোবাসি তো, আমরা আপনাকে অনেক ভালোবাসি। আমার বুনুকে আমরা ভালোবাসি তো, কিন্তু আমার বুনুর ইনায়াকেই দরকার।
যাই হোক গাইজ, ইনায়াকে কোনো রকম ঘুম থেকে ওঠানো গেল আর সন্ধে হয়ে গেছে। আমি ওর জন্য এখানে সুজি করে নিয়ে এলাম আর কার্টুন লাগিয়ে দিয়েছি মায়ের ফোনে, এখন ওকে সুজিটা খাইয়ে নিচ্ছি।
ছিল
জানো কতক্ষণ থেকে সামরিন ওকে ওই একটি প্রশ্ন করে যাচ্ছিল, চিনি বলো আমাকে ভালোবাসো, কিন্তু আমার মেয়ে একটি বারের জন্য ওকে বললো না।
ছিল তাই
বেচারা মন খারাপ করে অন্য রুমে চলে গেল। তারপর নিচে থেকে ছোট কাকিমা পাঠালো আমাদের জন্য এক বাটি চাউমিন। এটা খুব কষ্ট করে খেলাম, কারণ আজকে চাউমিন খেতে মন চাইছিল না। রাত্রি হয়ে গেছে গাইজ, আর তোমাদেরকে বলছিলাম না যে প্রচন্ড কাজ। ডিনার করার পর এখানে আমি আমার ওষুধটা খেয়ে নিচ্ছি, আর মাম্মাম কন্টিনিউ আমাকে জোর করছে যে আমি খাইয়ে দেবো, বাট ট্যাবলেটটা এতটা সাইজে বড় ছিল যে আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি।
ওর বায়না আমি শুনতে পাচ্ছি না, ওর বায়না ও খাইয়ে দেবে, কিন্তু আমার গলায় আটকে যাবে, এত বড় ক্যাপসুলটা আমি খেতে পারবো না। মাম্মাম, আর ছোট ওষুধ আছে ওটা আপনি খাবেন এটার পর।
মাম্মামকে মিথ্যা করে বললাম যে এটা খাওয়ার পর একটা ছোট ওষুধ আছে, ওটা আপনি আমাকে খাওয়াবেন। আর তোমাদের কার কার আমার মতো ওষুধ খেতে গায়ে জ্বর আমাকে কমেন্ট করে জানিও।
খুব।
খুব অসুবিধা না হলে আমি ওষুধ নিই না, খাই না, আমার ভালো লাগে না ওষুধ খেতে। মেয়ে তো আমার ওপর রাগ করে গেছে, গুড নাইট বলতে বলছি, বাট তোমাদেরকে গুড নাইট জানাবে না।
তো
যাই হোক গাইজ, আমি তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।